ভাই কত ভাই? এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা গরু চলে যাচ্ছে। ভাই লালটা কত ভাই?
এক লাখ ছয়চল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। কালো গরু দেখতে পাচ্ছি। ভাই কত ভাই? পঁচানব্বই হাজার টাকার গরু, কালো গরু, সুন্দর গরু চলে যাচ্ছে। গরুর দাম মনে হয় একটু তুলনামূলক কম। আমরা তো দেখতে পাচ্ছি গরুর দাম মনে হয় একটু তুলনামূলক কম। কত নিচে ভাই? এক লক্ষ বিশ হাজার টাকার কালো গরু। ভাই কত নিয়েছে ভাই? এক লক্ষ আঠাশ হাজার টাকা লাল গরু চলে যাচ্ছে। ভাই লালটা ভাই কত ভাই? এক লক্ষ একচল্লিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে। আমরা একটি কালো গরু দেখতে পাচ্ছি। ভাই কত নিচে ভাই? নব্বই হাজার টাকা কালো গরু, খুব সুন্দর গরু চলে যাচ্ছে। যাদের বাজেট কম তারা ছোট গরু নিতে পারেন। দেখেন ছোট ছোট গরু অনেকেই কিনে নিয়ে যাচ্ছে। ভাই কত নিচে ভাই? সাতচল্লিশ হাজার টাকা সুন্দর একটা গরু চলে যাচ্ছে। যাদের বাজেট কম, কম দামের ভিতরে গরু চাচ্ছেন আর কি, পঞ্চাশ থেকে ষাট হাজারের ভিতরে, তারাও কিন্তু আপনারা গরু পাবেন। বা সাদাটা কত ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকা। কালারটা কত? এক লক্ষ বিরাশি হাজার টাকা। লালটা ভাই কত ভাই?
পার বেশি সারাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় লাল গরুটা চলে যাচ্ছে পিসের।
এ ভাই
মুরব্বি কত নিছে? এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা কালো গরু চলে যাচ্ছে। যাদের বাজেট কম তারাও চাইলে কিন্তু গরু নিতে পারেন। যাদের বাজেট চল্লিশ থেকে ষাট হাজার টাকার ভিতরে তারাও চাইলে কিন্তু গরু নিতে পারেন। অনেকে নিয়ে যাচ্ছে চল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, এরকম কিন্তু অনেক গরু নিয়ে যাচ্ছে। যাদের বাজেট কম, লো বাজেট, তারাও কিন্তু এখান থেকে গরু নিতে পারবেন। আমরা দুটি গরু দেখতে পাচ্ছি। ভাই সাদাটা কত ভাই? এক লক্ষ সাত হাজার টাকা। ভাই লালটা কত? লালটা কত? লালটা ফেরত নিয়ে যাচ্ছে। আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাই লালটা কত ভাই? এক লক্ষ পাঁচ হাজার টাকার গরু চলে যাচ্ছে, খুব সুন্দর গরু। ভাই গরু কত ভাই? কত? তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। বলেছিলাম যাদের বাজেট কম পঞ্চাশ হাজার টাকার ভিতরে, তারাও কিন্তু আপনারা চাইলে এখান থেকে গরু পাবেন। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনেক গরু এখান থেকে চলে যাচ্ছে। দেখি মুরব্বী কত দিয়ে গরু নিছে। ভাই কত ভাই? আটষট্টি হাজার টাকা গরু।
হ্যাঁ ভাই, গরু হাটে বেচা কিনি ভালো, কিন্তু গরু এখনো ঠেকে গেছে।
গরুর দাম কি বেশি ভাই না কম? ভাই কত ভাই? এক লক্ষ টাকা। ভাই সাদারে কত ভাই? ছিয়াত্তর হাজার টাকা সাদা গরু। মুরব্বী কত নিছে? সত্তর হাজার টাকা গরু চলে যাচ্ছে এটা। ভাই কত? এক লক্ষ পঁচিশ হাজার টাকা চলে যাচ্ছে কালো গরু, খুব সুন্দর গরু। ভাই কত ভাই লালটা? এক লক্ষ বিশ হাজার টাকা। ভাই কত? এক লক্ষ ষাট হাজার টাকার গরু চলে যাচ্ছে। ছোট একটা গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই কত নিছে ভাই? বাষট্টি হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। একটা সাদা বড় গরু দেখতে পাচ্ছি আমরা, দেখি কত নিয়েছে। ছোট ভাই কত? এক লক্ষ সতেরো হাজার টাকার গরু, খুব সুন্দর গরু। মুরব্বী কত? কত ভাই?
তেরাশি তেরাশি।
তেরাশি হাজার টাকার গরু চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত কত মুরব্বী? সাতাশি হাজার টাকা। কত ভাই কত? এক লক্ষ দুই হাজার টাকা গরু চলে যাচ্ছে। কত মুরব্বী? কি বলছে শুনতে পাইনি আমি। একাশি হাজার টাকার গরু, ও সরি একানব্বই হাজার টাকার গরু।
কত মুরব্বী?
সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা। খুব সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। যাদের বাজেট লো, অল্প বাজেট, তারা চাইলে কিন্তু এরকম গরু নিতে পারেন। কত মুরব্বী? ফেরত নিয়ে যাচ্ছে মুরব্বীরা। কত? আটষট্টি হাজার টাকা। সুন্দর একটা গরু চলে যাচ্ছে। আমরা একটা বড় গরু দেখতে পাচ্ছি, দেখি এটা কত নিয়েছে। সই দুই লক্ষ, সই দুই লক্ষ। দুইটা গরু নিয়ে গেছিল চার লক্ষ টাকা দিয়ে, তার ভিতরে এটা একটা।
ওই যে ওই যে হিয়ালে কালা করতো, ওই ওই যে
ভাই খাসি কত ভাই? বত্রিশ হাজার টাকা খাসি।
কালার উপরে কালার উপরে do.
কত মুরব্বী? ছেষট্টি হাজার পাঁচশো টাকার গরু। খুব সুন্দর গরু চলে যাচ্ছে। ভাই কত? ছিয়াশি হাজার টাকার গরু। কত ভাই কালো গরু, লাল গরু? এক লক্ষ বিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে। আমি মূলত হাটের সেখানে চারটা রাস্তা রয়েছে, চারটা রাস্তার একটা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। হাট থেকে বের হওয়ার চারটা রাস্তা রয়েছে। আজকে গরু বেচাকেনা অনেক বেশি, আর গরুর দাম মোটামুটি মানুষের সক্ষমতার ভিতরেই রয়েছে। কত ভাই কালারা? ফেরত। ভাই কত ভাই? এক লক্ষ তেরো। ভাই সাদাটা কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু। কত ভাই? বিরানব্বই হাজার টাকা। লালটা কত ভাই? দুই লক্ষ সাতাশ হাজার টাকার গরু চলে যাচ্ছে। কত ভাই? এক লক্ষ পাঁচ হাজার টাকার গরু। কত মুরব্বী? আশি হাজার টাকা। খুব সুন্দর গরু নিয়েছে ভাই। কত ভাই সাদাটা কত? ফেরত। ভাই লালটা কত? কত ভাই কালাটা কত ভাই?
দাম বেচা নাই।
কত ভাই?
কত ভাই লালটা? উনআশি হাজার টাকা। ভাই পিসেরটা কত ভাই?
পিছনেটা বেচা নাই,
বিক্রি করে নাই, ফেরত নিয়ে যাচ্ছে। কত ভাই? এক লক্ষ সাত হাজার টাকা। বিশাল একটা গরু দেখতে পাচ্ছি, দুইটা গরু দেখতে পাচ্ছি। মুরব্বী কত নিছে? তিন লক্ষ টাকা। বাইরে কত? দুইটো পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া নিয়ে যাচ্ছে, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কত মুরব্বী? ফেরত নিয়ে যাচ্ছে।
আমাকে ভাই ভালো করে করেন।
কত ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই কত এটা? ফেরত ক্রস গরু ফেরত যাচ্ছে। ভাই কত? একাশি হাজার টাকা। ভাই কত নিচ্ছে ভাই?
একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকার গরু, খুব সুন্দর গরু। কত মুরব্বী? কত? ষাট হাজার টাকা।